সোনার যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই জন্য কিন্তু তোমাদের সঙ্গে ঠিকঠাক ভিডিও আমি শেয়ার করতে পারছি না। সোনার কালকে থেকে পরীক্ষা শুরু হয়েছে আর চলবে ন তারিখ অবধি। আর এই ন তারিখ অবধি কিন্তু আমি এরকমভাবেই ভিডিও দিতে থাকবো। এই ভিডিওটা সোমবারের, মানে সোনার যেদিন ফার্স্ট পরীক্ষা সেদিনকার। তো সকালবেলা তো ঘুম থেকে উঠেছি অনেকটাই সকালে, কারণ সোনার সাড়ে দশটা থেকে পরীক্ষা শুরু হবে। আমাকে মিনিমাম বাড়ি থেকে ওই সাড়ে নটার দিকে বেরোতেই হবে। তো সেই মতোই কিন্তু সকালে ঘুম থেকে উঠে আমি সমস্ত বাসি কাজ সেরে স্নান পুজো করেই কিন্তু রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরে এসে ঝটপট কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ সোনা খেয়ে যাবে আর ওদিকে ওর বাবাও কিন্তু আজকে ডিউটি যাবে সেই সাড়ে নটার সময় খেয়ে দিয়ে। তো সেই জন্য কিন্তু ফ্রিজ থেকে আমি ঘুম থেকে উঠেই আগে মানে মাছটা বের করে রেখেছিলাম। আর আজকে রান্না হচ্ছে পার্শে মাছ, আর পার্শে মাছটা করছি আলু বেগুন দিয়ে। তোমরা কে কে খেয়েছো এরমভাবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো একটু ঝোল টাইপের তরকারি ভালো লাগে ওই কষা কষা তরকারির থেকে। আর পার্শে মাছটা আলু বেগুন দিয়ে আর কালো জিরে ফোড়নে এইভাবে খেয়ে দেখবে পুরো ইলিশ মাছের মতো লাগে খেতে, বরং ইলিশ মাছের থেকে বেশি স্বাদই লাগে। তো একদম চটপট করে মাছের ঝোল আর ভাত করে কিন্তু এই যে এখন বেড়ে নিচ্ছি, কারণ সময় নেই আর কিছু রান্না করার মতো। আর এমনিতেও না আমাদের বাড়িতে আমিষ পদ হলে না আমাদের মানে এক তরকারি দিয়ে খেতে কোনো অসুবিধাই হয় না, আরও বরং তৃপ্তি করে আমরা এক তরকারি দিয়ে ভাত খাই। তো সোনার বাবাকে আগে বেড়ে দিয়েছি আর সোনারটাও বেড়ে রেখেছি। সোনা আবার একটু রেডি হচ্ছে, সোনা মানে সবার লাস্টে সোনা গেছে স্নানে। আজকে যেহেতু সোনার বাবা প্রথমে খেতে বসেছে তাই ওকেই জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে রান্নাটা। আর সত্যি কথা বলতে আমার রান্না না খুব একটা খারাপ হয় না, রেয়ার হয়তো দুই একটা রান্না খারাপ হয়। বিশেষ করে খারাপের থেকে কি বলতো মাঝে মাঝে রান্নায় নুনটা একটু বেশি হয়ে যায়। যাই হোক, আজকে অনেক দিন পর কিন্তু পার্শে মাছ খাচ্ছি। মাছটা খেতে এত ভালো লেগেছে কি বলবো। মাছটা এনেছে ও সোনার বাবা, খুবই সুন্দর। সোনার বাবাই কিন্তু মাছটা এনেছে, আমি আর সঙ্গে যাইনি কিন্তু। আর মাছটার মধ্যে না পুরো ডিম ভর্তি, আর এত টাটকা ছিল মাছটা। রান্না করেছি আলু বেগুন দিয়ে পাতলা ঝোল, এত খেতে ভালো হয়েছে কি বলবো। অনেক দিন পর খাচ্ছি তো আরও সেই জন্য বেশি ভালো লাগছে। আমাদের বাড়িতে না ছোট মাছটা খুব কম খাওয়া হয়, ওই খাওয়ার মধ্যে ছোট মাছ বাটা মাছটাই খাওয়া হয়। বাড়ি এসে আবার জমিয়ে ভালো মতো খাবো, কারণ এই তাড়াহুড়োর মধ্যে না ভালো করে খেতেও পারছি।